এই ভিডিওটা হচ্ছে এলেনা নামের একটি মেয়ের। সে একটি ফ্যাক্টরিতে গেছিল এবং সেখানে তার কাজ টাজ কমপ্লিট করে সে সোশ্যাল মিডিয়া ঘাঁটছিল। সোশ্যাল মিডিয়াতে সে ভিডিও আপলোড করে এবং সেগুলোর কমেন্ট চেক করতে থাকে।
যেহেতু
যেহেতু ওখানে রাত হয়ে গেছিল, সে বেশি দেরি না করে ঘর যাওয়ার জন্য রওনা হয় আর ওই ফ্যাক্টরি থেকে বেরিয়ে আসে। তখন একজ্যাক্ট টাইমটা ছিল 12টা AM, মানে ভাই পুরো মাঝ রাত্রিবেলা। আর মেয়েটা না ভয় পেয়ে এদিক ওদিক তাকায়। মেয়েটার তাকানো দেখেই বুঝতে পারছি সে কিছুটা একটা দেখতে পেয়েছে। তারপরে দেখি এখানে একজন লোক দাঁড়িয়ে আছে, হুবহু তার মতো একজন। তারপর মেয়েটা পেছনের দিকে তাকায়, আবার যখন এদিকে তাকায় মেয়েটিকে দেখতে পায় না। মানে ভাবুন, মাঝরাত্রের টাইমে এই রকম ঘটনা যদি আপনার সাথে হতো আপনি কি করতেন? অবশ্যই কমেন্টে বলবেন। তো মেয়েটা কিছুই করেনি, মেয়েটা জাস্ট ইগনোর করে এবং তার বাড়িতে চলে যায়। বাড়ির ভেতরে ঢুকে সে ভয় পেয়ে বাড়ির দরজাটা ভালো করে লক করে। আর এই জিনিসটা ভালো করে মাথায় রাখবেন, বাড়ি লক করার বিষয়টা। তারপর সে ছাদের উপরে উঠে ল্যাপটপে কিছু করছে বা তার নেক্সট যে কাজগুলো রয়েছে সে সেগুলোকে কমপ্লিট করছে। তারপর আমরা পেছনে দেখি তার পিছনের দরজাটা অটোমেটিকলি খুলে যাচ্ছে। অটোমেটিকলি বললে ঠিক হবে না, ভূত হয়তো এটাকে খোলার চেষ্টা করছে। তারপর মেয়েটি পেছন দিকে তাকায় আর তার এক্সপ্রেশনটা যেটা ছিল সেটা ফুল অরিজিনাল।
তারপর মেয়েটি পিছনে কে রয়েছে সেটা দেখার জন্য উপরে উঠে এবং আস্তে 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 সে দেখার চেষ্টা করে যে বাইরে কে রয়েছে। সে প্রথমে এখানে উকি দেয়, কিন্তু কাউকেও দেখতে পায় না। তারপরে সে একে একে নিচের দিকে নামতে থাকে। সে যেহেতু ভয় পেয়েছিল, তার কারণে সে লাইটসটিকে অন করে এবং সিঁড়ির নিচে দিয়ে স্লোলি স্লোলি নামতে থাকে। অবাক করা বিষয়টি হলো, সে যে দরজাটি লক করে গেছিল ভালো করে, সেই দরজাটি খোলা রয়েছে। তার মানে এই ঘরে কেউ ঢুকার চেষ্টা করেছে বা ঢুকে রয়েছে, কিন্তু কে হতে পারে? মেয়েটার এই ভেবেই তার মাথা খারাপ হয়ে যাচ্ছিল এবং সে কী করবে কিছুই বুঝতে পারছিল না। এরপর সিঁড়ি দিয়ে সে যখন উপরে ওঠার চেষ্টা করছিল, তখন সে আচমকা দাঁড়িয়ে যায়, কারণ ওপরে একজন মাথা উকি করে দাঁড়িয়ে আছে আর তার বড় বড় চুল সেম হররের মতো।
মেয়েটি ফটাফট লাইটটিকে অফ করে এবং তার চোখ মুখটিকে আড়াল করে রাখে যাতে সে ভয় না পায়। এর 10 মিনিট পর মেয়েটি যখন আবার লাইটস অন করে, তখন আবার ওই ক্রিয়েচারটিকে দেখতে পায়, আর যেটা দেখে সে আবার সেমভাবে তার চোখ মুখ ঢেকে দেয়। এরপর কি হয় আপনি নিজেই দেখুন।
আপনি হয়তো এর পরের বিষয়টি জানতে চাইছেন যে এরপর কি হলো, কিন্তু বস, এখানেই ভিডিওটা এন্ড হয়েছে, যার কারণে আমরা পরের ভিডিওতে জাম্প মারি।
সো গাইস, এই ভিডিওটা ছোট বানিয়েছি কারণ আমার কাছে কোনো টাইম ছিল না। শুধু টাইমই নয়, আমাদের এদিকে তো কারেন্টও ছিল না, যার কারণে বিদ্যুৎ না থাকায় ফোনে চার্জও নেই। আর বড় ভিডিও বানাতে গেলে অনেক বেশি চার্জের দরকার, আর ফুল এডিটিংও করতে হয়, যার কারণে ভিডিও বানাতে পারিনি। আর এই ছোট ভিডিওটায় তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা কথা, আমি এই চ্যানেলে রেগুলার ভূতের ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু খুব একটা সাপোর্ট পাচ্ছি না, যার কারণে তোমাদের একটু ভালো লেগে থাকলে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। অনেক ভালো ভালো কন্টেন্ট উপহার দেবো।